কম। সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে তো মাশাআল্লাহ। শাওন ভাই ভালো আছেন না?
ভাই আছি ভাই, ভালো রাখছে আল্লাহ রাখছে ভাই।
মানে যে অবস্থা, আর বলদের অবস্থা তো খুবই খারাপ শাওন ভাই।
ব্যবসা বাণিজ্যের যেই অবস্থা ভাই, আমার মাত্র মনে করেন পনেরো দিনে ক্যাশের থেকে পঞ্চাশ হাজার নাই, খাওয়া খরচ তো লাগবে ভাই,
মানে শাওন ভাই তো সার বাছুরত লস হয় ভাই, তাহলে তো বলদের আরো অবস্থা খারাপ।
লস হচ্ছে ভাই। নাই ভাই, দুইটা গরু কালকে বিক্রি করে আসি আমবাড়িতে, প্রায় পনেরো ষোলো হাজার টাকা লস হয়।
তো শাওন ভাই আজকে মনে করো বাজার সেরা দুটো বলদ দেখতেছি শাওন ভাই, বাজার সেরা।
জি ভাই জি,
হ্যাঁ, তো বলদের কোনো দাম জানতে লজ্জা লাগতেছে আজকে, যেহেতু পাটিপত্র নাই, যে দাম দর করতেছে শাওন ভাই।
দামি
তো আমরা একটু শাওন ভাই এই যে এই সাইডে ওটা যেহেতু দেখাশোনা করতেছে পরে যাই, এই যে এই সাইডে একটা জোড়া আছে, এই জোড়া একটু দাম জানি কেমন দাম রেখেছে, কেমন চাচ্ছে, অবশ্যই একটু তথ্য দিব। দর্শক সাথে আসে আমার শ্রদ্ধেয় বড় ভাই শাওন ভাই। গরুর কি চ্যানেল নাম ভাই?
গরুর বাজার বিডি ভাই।
ও গরুর বাজার বিডি। দর্শক গরুর বাজার বিডি চ্যানেলটা ভিজিট করে একটু অনুরোধ রইল আমার পক্ষ থেকে, একটু দেখতে পারেন ইনশাল্লাহ। দাম বলছে শাওন ভাই
চাচা কেমন কি দাম চাচ্ছেন? বাজারই বলে কেউ না দাম বলিছে।
দুশো দশ বা এই দাম বলেছে পঁচাত্তর সাতাত্তর।
এই আল্লাহ, অনেক তো ফাঁক।
পঁচাত্তর সাতাত্তর,
দাম কম বসে, বাজার কম,
কেমন হলে বিক্রি করবেন? কেমন হলে?
বাজার খুবই কম বা আশি পর্যন্ত হলে বিক্রি করলাম।
কত হলে দেওয়া যাবে? বিরাশি, একশো বিরাশি, একশো আশি।
বিরাশি ভাই, একশো বিরাশি, মানে নব্বই নব্বই একশো আশি, এগুলা নব্বই করে কিনবে না কি কিনবে ভাই?
দাঁত দাঁত দাঁত
দাঁত দুই দাঁত বয়স, দুই দাঁত।
বাবা রে, এগুলা নিয়ে যা তৈরি করতে হবে ভাই, জিনিস ভাই জিনিস।
ওরে বাবা মাশাল্লাহ ভাই, এই দাঁত তো যে দাঁতে দাঁত আছে ভাই, জিনিস ভাই কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলা নব্বই নব্বই একশো আশি দিয়ে এগুলা নিবে না কি নিবে দর্শক?
এটা গাছ খুলে স্পট নাই শাওন ভাই, একেবারে সুন্দর বললে বলা যায়।
আচ্ছা, একটা লাল,
এই যেখানে একটা সাদা একটা কালো একটা আছে শাওন ভাই, তো দেখেন দেন শাওন ভাই।
যাদের বাজার একটু কম তারা এই দুটো সংগ্রহ করতে পারে।
হ্যাঁ এলে গেলে নিতে পারে। বড় ভাই কেমন দাম চাচ্ছেন?
চাওয়া একশো পঁচাশি
কাস্টমার দাম বলছে ভাই, কত বলছে ভাইয়া?
বলছে, চল্লিশ তিরিশ, চল্লিশ তিরিশ,
শাওন ভাই এক লক্ষ পঁচাশি দাম চাইছে, এক লক্ষ চল্লিশ তিরিশ দাম বলতেছে।
তাহলে সত্তর সত্তর একশো চল্লিশ বলতেছে।
হ্যাঁ একশো চল্লিশ।
তাহলে বোঝেন ভাই বাজারের কি অবস্থা, বোঝেন।
তাহলে বাজার কি অবস্থা?
একশো চল্লিশ দিলে কেউ দিবে ভাই মাংস?
তো আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
সত্তর হলে তো হবে। এই হেলাল ভাই,
সত্তর হলে দেওয়া যাবে। দাঁতে ধরবে কেমন? দাঁত জোয়ান আছে শাওন ভাই, নতুন জোয়ান,
এগুলা যদি মাংস, আমি একটা মাংসের আইডিয়া দেবে, যদি মাংস বিক্রি করা যায় তাও আশি আশি একশো ষাট বিক্রি করা যাবে, এক পয়সা কম হবে না।
তাই না? তাই না? এর এখনই তো মাংস আছে ভাই।
আর বললাম তো, যদি মাংস বিক্রি করে আশি হাজার
ও আরেকটা কথা তো বলার মনে নাই, তবে অন্য অন্য গরুর চাইতে বলদ গরুর মাংসের দাম অল টাইম বেশি।
বেশি,
ষাঁড় গরু খায়
সাড়ে ছয়শো, তাহলে এটা খাতে হবে সাতশো, তা পাওয়া যায় না ভাই।
সাতশো, তাও পাওয়া যায় না বলদ গরুর মাংস। ওই জন্য বলদ গরুর অল টাইম মাংসের দাম বেশি হয়, বলদ গরুর দাম বেশি হয়, কিন্তু আহামরি এবারে দাম খুব বেশি তা নয় শাওন ভাই।
জি ভাই,
তাহলে মাংস আইডিয়াটা নিলাম না আমরা, কত মনে আছে নাকি নেবেন বলেন দেন শাওন ভাই।
আমি বলতেছি ভাই, এটা যদি আশি আশি একশো ষাট তখন ফেলে ছাড়ে দিয়ে বিক্রি হবে ভাই, অবশ্যই ভাই।
ফেলে সাইজে বিক্রি হবে। হ্যাঁ এই যেখানে ভরপুর মাংস শাওন ভাই, এইখানে ভরপুর মাংস শাওন ভাই দুটা। জান কথা বলেন তো শাওন ভাই কেমন দাম রাখছে?
সালাম আলাইকুম চাচা, কেমন কি দাম রাখছেন ভাই? না জোড়া দুইশো বিশ চাচ্ছেন, কেমন কি বাজারে দাম পাইছেন? এখনো এক টাকা বলেনি। কত বলছে দুশো? দুইশো ভাঙ্গে। দেখছেন হেলাল ভাই, যা চাচ্ছে তার তিন ভাগের এক ভাগ দাম বলতেছে।
এক ভাগ দাম বলছে। আপনাদের টার্গেট কেমন আছে বাপ, কত হলে দেওয়া যাবে?
নব্বই, দুই লক্ষ ফিক্সড টার্গেট আছে। বয়স ধরবে কেমন? দাঁত জুয়ান আছে শাওন ভাই, জুয়ান দাঁত
একশো নব্বই হলো বিক্রি করতে চাইলো, লস নাই ভাই।
বিক্রি করতে চাইলো। হ্যাঁ শাওন ভাই আপনি
আমি বারবার বলতেছি, যারা বলদ গরু নিতে যাচ্ছে যে হয়তো এক দুই মাস পর তার বোকামু করতেছে ভাই, এই এখন আসে নিয়ে যদি রাখে লস হবে না ভাই, লাভ।
এখনই নিক। হ্যাঁ অবশ্যই। ও ভাই, এ এখন যারা বলদ গরু খামারে উঠাবো ওরা ভাবতেছে যে ওই কুয়াশা লাগবে, ইন্ডিয়ান মাল ঢুকবে তখন নেবে, কিন্তু হ্যাঁ তখন দাম, তখন মানে পাটি বেশি নামবে, পাটি বেশি নামবে।
হ্যাঁ পাগল তো ভাই, যারা ওটা ভাবতেছে তখনই আরো দাম বেশি ভাই, দাম বেশি, পার্টি সবাই নেওয়ার জন্য আসবে।
জি হ্যাঁ শাওন ভাই
বলবো যারা নিবে তারা এখনই যেন আসে ভাই।
অবশ্যই অবশ্যই।
মাথাটা দেখেন ভাই, সিংহ বলদ তো সিংহের রাজা ভাই,
সিংগালা মার্শাল্লাহ, সিংহের রাজা। হ্যাঁ বলদ, যে বলতো সিং ভালো সেই বলদের দাম ভালো অবশ্যই।
সেই বল এটা ঠিক।
তো দর্শক আমরা তো অনেকগুলো বলতে দেখাচ্ছি, আমরা একটু আমরা একটু বিনোদন করে আসি।
এই যে আমার ভাইরাল চাচা বিক্রি করে ধান লাগাতে চায়,
আমরা চলে আসলাম বিনোদন চাচার কাছে। চাচা একটু আমাদের বিনোদন দিবে, বিনোদনটা সবাই নিবেন, এই বিনোদন ভালো লাগবে ইনশাল্লাহ। কেমন আছেন আজকে?
আল্লাহ ভালো শুনবে।
সত্যি বলছেন তো? মুখ শেভ করেছেন, মুছ কেটেছেন, লাভ মনে ভালোই হয়েছে।
লাভ নাই, ব্যবসা হিসেবে আসা।
লাভ নাই ব্যবসা হিসাবে আসা।
চলতে হবে।
আগে দেখায় তো দেখায়, গোটা দেখায় আজকে। দাঁতে কয়টা আছে?
বয়স কেবল পুরো।
কেবল বয়স পুরিচ্ছে, জোয়ান এখনো হয় নাই, হবে।
সাদা ভাই
সাদা বয়স কেবল পুড়তিছে। লিগাল লিগাল কথা দিবেন। দাম চাচ্ছেন কেমন আজকে?
দাম চাচ্ছি বর্তমানে এক লক্ষ সত্তর হাজার চাচ্ছি।
এক লক্ষ সত্তর চাচ্ছেন, পাটিপত্র দাম দিচ্ছে,
হ্যাঁ, গাড়ি কত? দেড়শো দেড়শো লোক কত না।
দেওয়া যাচ্ছে না।
পঁচাত্তর করে এগুলা গরু ভাই দিবে বলো।
হ্যাঁ, কি চিন্তা করেন?
কেমন টার্গেট আছে?
আমি চিন্তা করলাম যে ষাট পঁয়ষট্টি ব্যস্ত।
বুঝতে পেরেছি শাওন ভাই।
হুম, যা হয় হোক।
একটু মাংসের আইডিয়াটা দেন তো কাকা, আপনি লিগাল মাংসের আইডিয়াটা দেন তো,
আমি মাংসের আইডিয়া আমি খারাপ হয়েছে, আমি গরু
না তারপর একটা আইডিয়া চাচ্ছি যে কেমন আইডিয়া হতে পারে।
তারপর আপনার আইডিয়া নেন।
দুটো মিলে কত? সাত মন?
প্রায় প্রায় আট মন গোস্ত।
প্রায় আট মন। শাওন ভাই প্রায় আট মন মাংস হবে শাওন ভাই। দর্শক আট মন মাংসের আইডিয়া নিলাম আমরা। শাওন ভাই আট মন মাংসের আইডিয়া নিলাম।
এই যে ভাই ওই পাশে
ওহো শাওন ভাই অনেক বড় যাচ্ছে সিয়াতে। হ্যাঁ বিশাল মাংস শাওন ভাই, এটা মাংসের শেষ নাই। এটার দাম কেমন? দুইশো চল্লিশ। কাস্টমার দাম বলেছে দুইশো, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন নিয়ে আসেন? বিশ পঁচিশ হাজার, দুই লক্ষ বিশ পঁচিশ শাওন ভাই।
একশো
তো মাংস আছে শাওন ভাই কত মন ধরবো দুটাই? আট মন। আট মন হবে না দর্শক, আট মন, দুইশো পঁচিশ হাজার ফিক্স টার্গেট।
চব্বিশ
শাওন ভাই ওই সাইড একটু যান শাওন ভাই, ওই সাইডটা ভালো। আপনি কি হিসাব করতেছেন শাওন ভাই? গরু বিকার
ভাই না ভাই, আপনার মনে করেন আমাদের এখানে আঠাশ হাজার বা ছাব্বিশ সাতাশ হাজার করে মন হিসাবে গরু কিনে, সেটাই
মন, সেটা এই বলদ গরু চলতেছে, অন্য গরু চব্বিশ পঁচিশ হাজার টাকা মন চলে মাশাআল্লাহ। কি করে হ্যাঁ। এইটার দাম কত চাচা?
দুই লক্ষ পঁচিশ। পাটিপত্র দাম দিচ্ছে কেমন? সত্তর। হচ্ছে না চাচা? কেমন টার্গেট আছে? নব্বইয়ের মতন। তবে এই বলদ দুতুল যে দাম বলছে ভাই, রাগ হওয়ার কথা এটা। এত বিশাল বলদ, এত সুন্দর বলদ, কত বলেছে?
বিশাল হাইটটা।
একশো সত্তর বলেছে ভাই। দেওয়া যায়? হ্যাঁ, এটা সম্ভব? কিভাবে দাম বলছে আর চাচারা কিভাবে দাঁড়িয়ে নেয় আমি বুঝতে পারতেছি না। তবে এগুলো জাতমান নিয়ে কোয়ালিটি প্রশংসা আমরা করবো না শাওন ভাই, আমরা চেষ্টা করতেছি দাম দর জানার জন্য। অবশ্যই আমরা দাম দর একটু জানাবো। শাওন ভাই, এখানে একবার শুকনো হাড্ডি সার,
জি ভাই, হ্যাঁ শুকনা একটি স্পট আছে, হয়তো দামও কম থাকবে ভাই।
দামও কম থাকবে ইনশাল্লাহ।
আমি একটা আইডিয়া দেই ভাই কেমন হতে পারে। হ্যাঁ তিরিশের নিচে ভাই, একশো পঁচিশ, একশো পঁচিশ জোড়া দেখি কত দেখি।
আইডিয়া দেন শাওন ভাই, দেন দিনই। একশো তিরিশ, একশো পঁচিশ জোড়া। ধরো শাওন ভাই একটা টার্গেট নিল যে একশো পঁচিশ তিরিশ।
ও আল্লাহ, এটা তো আরো স্পট ভাই, আরো কম, বিশের নিচে।
রে বাবা রে। আচ্ছা বিশের নিচে হলে ঠিক আছে তাই না? দেখেন দিন শাওন ভাই, দাম আপনি জানেন দিনই। ধরো শাওন ভাই টার্গেট নিল একশো বিশ হলে ঠিক আছে,
হ্যাঁ এক লাখ ষাট। সর্বোচ্চ কত দাম পাইছে? সর্বোচ্চ কত দাম উঠছে হাটে? আচ্ছা বললাম না দশ হাজার বেশি
এর দাম হচ্ছে না, টার্গেট চল্লিশ হলে দিবে। দর্শক শাওন ভাই টার্গেট যা বলছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে শাওন ভাই, টার্গেট তাহলে ঠিক হলো।
বলবেই, দাম বলবেই ভাই, হাটে আসলে দাম ঠিক হতে হবে ঠিক আছে।
শাওন ভাই টার্গেট আপনি যা বলেছেন টার্গেট একশো একশো মিলে গেছে।
এটা যত দাগ কত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ল্যাম্পের দাগ না থাকলে হয়ে যাবে ইনশাল্লাহ। এই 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 জোড়াটা থাকবে না শাওন ভাই, বিক্রি হয়ে যাবে জোড়াটা, এটা হয়ে যাবে। শাওন ভাই একটু আসেন। দর্শক আমরা কথা বলতে বলতে ভিডিওটা আবার আট মিনিট প্লাস করলাম, আর বাড়াবো না, শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোন একটা স্থানে এরকম, নয়তো এর সাথে ভালো ধামাকা আবারও একটা অন্য কোনো ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।